স্বাগতম, আমি অন্তরা। দুর্গাপুজো শেষে শহর এখনো যখন উৎসবের আবহে ভাসছে, তখনই আবারও রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে উঠে এসেছে এক প্রতিবাদ মিছিল। রবিবার রেড রোডে অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুজো কার্নিভাল। প্রতি বছরই এই কার্নিভালকে ঘিরে দর্শনার্থীদের ভিড়, বিদেশি পর্যটকদের আগমন, সব মিলিয়ে উৎসবের রং ছড়ায় গোটা কলকাতায়। কিন্তু এইবার কার্নিভালের আগে হাইকোর্টে মামলা দায়ের করে বসলো খোলা হাওয়া নামের একটি সংগঠন। সংগঠনটির দাবি, সাম্প্রতিক সময়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একের পর এক মৃত্যুর ঘটনা ঘটেছে কলকাতায়। সাধারণ মানুষের নিরাপত্তা প্রশ্নের মুখে। তাই দুর্গোৎসবের আমেজ কাটতে না কাটতেই তাঁরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ স্পষ্ট জানিয়ে দেয়, কার্নিভালের দিন শহরে মিছিলের অনুমতি দেওয়া সম্ভব নয়। ঠিক সেখান থেকেই মামলার সূত্রপাত। শুক্রবার কলকাতা হাইকোর্টে সেই মামলার শুনানি হয়, আর সেখানেই শুরু হয় রাজনৈতিক তর্ক বিতর্ক। আদালতে তৃণমূল সাংসদ ও আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সোজাসুজি অভিযোগ করেন, খোলা হাওয়া আসলে রাজনৈতিক সংগঠন। তার দাবি, এই সংগঠনের সদস্যদের সঙ্গে বিজেপির যোগ রয়েছে। এমনকি তিনি আদালতের সামনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকে ইঙ্গিত করে বলেন, শুভেন্দু যেখানে থাকেন সেখানেই অশান্তি ছড়ায়, হুলিগনসারা থাকে। নবান্ন অভিযানের শঙ্কু আর শুভেন্দুই ছিল সব থেকে বেশি সমস্যা বাঁধানোর মূল। এমন মন্তব্য যে রাজনৈতিক মহলে ঝড় তুলবে তা বলাই বাহুল্য। আদালত কক্ষে কড়া জবাব দেন আইনজীবী কৌস্তভ বাগচি। তার বক্তব্য, এদিন বিরোধী দলনেতা তো আদালতে উপস্থিতই ছিলেন না, তবুও তাকে নিয়ে কুৎসা রটানো হচ্ছে। এটা তৃণমূলের পুরনো অভ্যাস, বিরোধীকে আক্রমণ করতে না পারলে কুৎসার পথেই হাঁটেন ওরা। অন্যদিকে পুলিশের তরফে যুক্তি ছিল, কার্নিভালের দিন রেড রোড এবং শহরের একাধিক জায়গায় বিশাল জনসমাগম হয়, ফলে নিরাপত্তার দায়িত্ব সামলাতে প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন থাকে। ঠিক সেই দিন আবার আলাদা করে মিছিল হলে আইন শৃঙ্খলা রক্ষায় সমস্যায় পড়তে হতে পারে প্রশাসনকে। কিন্তু আদালত বলছে অন্য কথা। বিচারপতির স্পষ্ট মন্তব্য, পুলিশ যদি কার্নিভাল সামলাতে সক্ষম হয় তবে 12 জন মিছিলকারীকেও সামলাতে সক্ষম হবে। শেষ পর্যন্ত আদালত নির্দেশ দেয় মিছিল হবে, তবে দুপুর 2টো থেকে বিকেল 5টার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে, আর পুলিশের দায়িত্ব হবে নিরাপত্তা দেওয়া।
দর্শক বন্ধুরা, প্রশ্ন হচ্ছে একদিকে উৎসব, অন্যদিকে প্রতিবাদ, আবার সেই প্রতিবাদকে ঘিরে রাজনৈতিক টানাপোড়েন। কলকাতার এই ছবি আসলে আমাদের গণতান্ত্রিক অধিকার ও রাজনৈতিক বাস্তবতার এক মিশ্র প্রতিচ্ছবি। একদিকে আমরা পুজো শেষে আনন্দ করি কার্নিভেলে, বিদেশি পর্যটকেরা উপভোগ করেন বাংলার সংস্কৃতি, আর অন্যদিকে কিছু নাগরিক তাদের অসন্তোষ, তাদের প্রতিবাদ জানাতে চান সেই রাস্তাতেই। গণতন্ত্রে দুটোই সমান গুরুত্বপূর্ণ। তবে এই ঘটনার মাধ্যমে আবারও এক প্রশ্ন সামনে এলো, আসলে কি প্রতিবাদ মিছিলের আড়ালে রাজনৈতিক রং খোঁজা হচ্ছে, নাকি প্রশাসন নিজেই উৎসব আর আন্দোলনকে আলাদা করে দেখাতে চাইছে? সব মিলিয়ে রবিবারের রেড রোডের দিকে তাকিয়ে শুধু সাধারণ মানুষই নয়, রাজনৈতিক মহলেরও নজর থাকবে। উৎসবের আনন্দে কি ঢাকা পড়বে প্রতিবাদের সুর, নাকি একসাথে থেকে কলকাতা দেখবে উৎসব আর আন্দোলনের দুই আলাদা ছবি? উত্তর মিলবে সময়ের স্রোতে, এবং সঙ্গে থাকতে হবে NextGen Bangla.